অগ্রিম টাকা ছাড়াই নাকি এত সুন্দর বিছানা চাদর দিয়ে দিচ্ছেন ভাই?
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ভাই দিয়ে দিচ্ছি। এই 3D বিছানার চাদর না ভাই শুধু, এটা 100% ওয়াটার প্রুফও থাকবে সাথে ভাই।
ভাই আমাদেরকে প্রমাণ করে দেখাতে পারবেন?
এটা হচ্ছে কি ভাই বালতি, বালতির ভিতরে আছে বুড়িয়াঙ্গার থেকে সবচেয়ে ময়লা পানি, যেটা নোংরা পানিটা নিয়ে আসছি এবং ভাই দাগ দুগ কিছুই পড়বে না, এই যে দেখেন
নোংরা পানিটা ভাই, ভাই দাগ পড়ে যাবে তো ভাই। ওরে ভাই, এটা তো থেকে একদম কচুয়াতার মতো টলমল করতেছে ভাই।
টলমল করবে, প্লাস কখনো পানিও লিক করবে না। একে হচ্ছে আপনার সৌন্দর্য বৃদ্ধি করবে, প্লাস আপনার জাজিম তোষক বা ম্যাট্রিক্স যেটাই হোক সেই ভিজা থেকে আপনাকে বাঁচাবে, প্লাস বাজে দুর্গন্ধ এখন আর ঘরে আসবে না, পোশাকের গন্ধ ভাই।
ওরে দেখেন কত চমৎকার ভাই। এটার সাথে কি কি রয়েছে?
এটার সাথে থাকবে কিং সাইজের দুটা বালিশ এবং 7 ফিট বাই 8 ফিটের থাকবে একটা চাদর, যেটা ফ্রি সাইজ থাকবে, যে কোনো বেডে ইজিলি ব্যবহার করতে পারবেন। এবং শতভাগ বলতেছি 100-তে 100% থাকবে, 100% ওয়াটার প্রুফ এবং ক্যাশ অন ডেলিভারিতে যাবে, চেক করে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, দাম থাকবে কত ভাই?
দাম থাকবে 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 7 দিনের জন্য অনলি ফর 2150 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ 64 জেলায় নিতে পারবেন।